আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখেন বিকেলবেলা সবাই মিলে ছোটো যা, ননদ, ছেলে, মেয়ে, নানি শাশুড়ি, চাচি শাশুড়ি সবাই একসাথে মিলে হলো ঘুরতে বের হলাম চকে। তো অনেক দিন যাবত হলে আমরা চকে যাই না, যাওয়া হয় না। আমি হলো ঢাকা গিয়ে বেড়ায় আসলাম, নানা শ্বশুর বাড়িতে গিয়ে বেড়ায় আসলাম, সবাইও দেখতে পেয়েছেন। তো অনেকদিন ধরে যাই না দেখে তার জন্য আর কি ভাবলাম যে একটু চকে যেয়ে ঘুরে আসি, চকের দৃশ্যটা দেখে আসি। তো চকে গেছি, দেখছি, ভালোই লাগলো। চকের দৃশ্যটা এত সুন্দর, তা না গেলে বুঝবেন না, তো গেলেই বুঝতে পারবেন যে চকের ভিউটা দেখতে কতটা ভালো লাগে। তো এদিকে দেখি আমার চাচাতো দেবর, আবার বিয়াই লাগে সম্পর্কে, আবার দেবরও লাগে। তো তারা হলো র্যাকেট খেলতেছে। তো যেতে যেতে আমরা চকে চলে গেছি আজমল ভাইয়ের বড়ই বাগানে। তো সেখানে ভাবলাম আমরা একটু ভিডিও করি। তো আমরা হাঁটতে হাঁটতে একটু ভিডিও করতেছি, দেখতেছেন আমার ছোটো যা আর আমি। তো পাশে হলো সরষা ক্ষেত, কিছু সেলফিও তুললাম। তো ওখানে হলো সেলফিটা তোলা হয় নাই, ছেলে মেয়েরা হলো জানেনই তো বাচ্চা কাচ্চাকে নিয়ে গেলে কী অবস্থায় হয়। দু একটা সেলফি তোলা হয়েছে আমার মেয়েকে নিয়ে। তো তোলার পরে হলো আমরা আবারও হাঁটতে হাঁটতে দেখেন আমার দেবর তার ভাস্তিকে কতটা পরিমাণ ভালোবাসে, তাকে ভালোবেসে একটা ফুল দিল। তো আমার জালের দিকে সেলফি তুলতেছে। তারপরে হলো আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। আবার ওখানে কিছু মানুষের বাড়ি আছে আর কি, তাদের সাথে একটু কথা বলতে হয়, তো আমরা একটু কথা বললাম। তো আমার এই ছোটো দেবরটা অনেক ভাব করতে পারে, মানে মোবাইলে দেখে সে অনেক ফুল নিয়ে আর কি কীভাবে ভাব করে। তো এদিকে শর্মিলার আমি একটু সেলফি তুললাম, ওভাকে একটু ভিডিও করলাম। তো এদিকে লো স্ন্যাপচ্যাট দিয়ে ভিডিওটা করা হয়েছে, তার জন্য ফুলগুলি আর কি সবুজ হয়ে গেল। তো স্ন্যাপচ্যাটে ভিডিও করলে আর কি একটু ভালো লাগে দেখতে দৃশ্যটা। তো আমার যা হলো আমার পিছনে আছে। তো দেখতে থাকুন সবাই, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগে যদি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিও চ্যানেলটার পাশে থাকবেন। তো আর ভিডিওটা না টেনে দেখেন, ভালো লাগবে আশা করি।
তো সরষা বাগান দিয়ে আমরা যাচ্ছি, দেখেন পুরা ক্ষেত ভরে সরষা আর সরষা।
হ্যাঁ, সার দিছে, সার দিছে। আমি তো অনেক
আচ্ছা, রাখি।
এই আরো একটা বড়।
আটো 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 আটো।
এরে কি এই শস্য এটি এত ছোট কে?
আরেকটা নিয়ে গেলাম। আরো নিয়ে গেলাম। আরো
যা যা আট।
আরেকটা নিয়ে গেলাম।
কি আট উমর আট। এর সিরকে সরষা খাইছে, মৌমাছি হয়েছিল।
মানে একটু কথা কইতে থাকো।
দেখতেছেন গায়েস, সবাই হইলো আমাকে রাইখা চলে গেছে। আর এই ফাঁকে দেখেন আমার ননদে আমাকে সরষা ফুল কানে পরাই দিতেছে।
ভাবিরে বেশি ভালোবাসি তো তাই।
অনেক অনেক ভালোবাসে তার জন্য আর কি। আমার মেয়েও হাসে।
আমিও পড়ছি।
মানে কি সবাই মিলা ঘুরতে আসলে অনেক ভালো লাগে। তো আইসা অনেকদিন পরে আসলাম, যখন আর কি কলই বুনছে বেড়া দিতে আসছিলাম চাচা শাশুড়ির সাথে। তারপরে আর আসা হয় নাই। আমি হলো দেশে গেছিলাম বেড়ানোর জন্য। তো অনেকদিন যাবতই বলতেছে আমার ছোট যা যে ভাবি চলেন নিয়ে যাই, চকে যাই, তো যাওয়া হয় নাই। আজকে পরিকল্পনা ছিল না চকে আসার, তারপরে কেমনে কেমনে জানি আসা পড়লাম।
তো আইসা দেখি শসা খেতে শসা ফুলের কোনো অভাব নেই, বিকল্প নাই। তো ভাবলাম একটু ভিডিও করি। তো এদিকে আমার ছেলেও আইসা বসে, ছেলের রাইখা আসছিলাম, ওই যে দেখেন ছেলে, তো ছেলে সাইকেল নিয়ে চলে আসছে। তো সবাই মিলে যদি ঘুরতে আসি এক জায়গায় বা কোথাও যাই, অনেক ভালো লাগে। আর শীতের মৌসুম তো বুঝে নেই, গ্রাম অঞ্চলে কতটাই না ভালো লাগে। তো এখনো কলই শাক হয় না, চাবি তো দাদি কাছ থেকে, এই নদীর কথা দাদি বলছে। আহেন এমনি বাসায় চলো। তুমি কই গেছিলা? চলো আরাফাত চলো, তুই গেছিলি কোথায়? তো পাখি হেনে হনে আর মানুষের মেলা, চকে আসলে আর কি মানুষের কোনো বিকল্প নাই, যেনে হেনে মানুষ বসে থাকে। তো আমরা আসি অনেক লেট করে, আর আমাদের জানেনই তো দুইটা কেসেট আছে, কেসেট নিয়ে কোনো শান্তি নাই আমাদের।
হেরা কই যায়? হেরা ইয়ে এই আরাফাত আসো,
আরাফাত হলো পিছনে,
এই আরাফাত
হ্যাঁ ভাই আইসো না,
গেছে গা দাদা, এখানে আসো।
আসো আসো।
আমার আইফোন
আমার কোটি কোটি টাকার হাত ভেঙে গেল।
আবার ঘুরাই দেননি।
দেখে দেখে কি ভিডিওর ভিতরে কি অঘটন ঘটে গেল।
হারাম
আকাশের গোলা তেসা আনাম তেসা দেখি ওই ফাটছে আকাশের গোলা এক ফুড় হইলে কেউ বাবা বাবা মরছে জাল আছে।
জুতা পরো, জুতা পরো সবাই, জুতা পরে কালা রে কেসা ডুববো। ওমর ধাক্কা ধাক্কা খেয়ে গেছে এম করে তোর গাই গেলামু, তুই আমার আপুরে মারছস,
হাই হাই আমার খোদা ডাকাইলে বাটপা তো
গাই গেলামু, তুই আমার আপুরে মারলি, তোর গাই গেলামু।
মান করে না।
হেড দিয়া পারে। মাঠ বানাইছে ওই চকের ভিতরে, তো মানুষের অভাব নাই ওই মাঠে, কত মানুষ। তো এদিকে চাচি শাশুড়ি হলো কলই বুনছে, দেখি আমরা কলই গো কলই কেমন হয়েছে।
আমরা এমন একটা ভিডিও করবো।
এবার টমেটো গাছ বুনে নাই। এই দেখেন আমাদের আজমল ভাই টমেটো বুনে নাই, আমরা টমেটো খামো কোথা থেকে?
আল্লাহ এদি লড়ে,
বাজারে টমেটোর অভাব। ও তাহলে বুনছে লাল শাক আর হইলো বেগুন, বেগুন গাছ তো ভালো হয় নাই।
লড়ে কেমন?
থাকে
বুড়া হয়ে গেছে তাতে লাল লাল করে।
তুমি এমনি লড়ো কে? তুমি এমন লড়ো কে? তুমি লড়ো না না না।
হ্যাঁ, খুঁড়া গাছে দাঁতের মতো লড়তাছে।
আস্তে আস্তে
চলো।
সসি চলো। তো ওদিকে যাচ্ছে হলো আজমল ভাই, এই যে কুয়াকাইটা, আজমল ভাই না সরি, এটা হলো চাচা শ্বশুরের বন্ধু, তা সে হলো কুয়াকাইতে আর কি যে জায়গাটা ভরাট করছে সেই কুয়াটা হলো চাচি শাশুড়ির মা দেখতে গেলে। আর দর আরাফাতের দর তো পানি নাই, তো সবাই এটার ভিতরে গোসল করে। পানি আছে অল্প, এ দেখেন অল্প পানি, পাগল ছাগল জেনে যে আছে সবাই এটার মধ্যে গোসল করে। মাটি গেছে না আটাইলা মাটি, হ্যাঁ সুন্দর সুন্দর ছবি বানানো যাবে, একেবারে আঠাইল্লা।
জবর মাটি চুলে উঠো জবর সুন্দর। তারা বাড়ি করবো না।
চারিদিকে কলই শাক আর কলই শাক সন্ধ্যা নাই মারছে। তো এখন আমরা বাড়িতে চলে যাব।
হ্যাঁ, এই জায়গা থেকে আমার জায়গাটা লম্বা, এটা লম্বা তোমার কম না, তারপরে এটা থেকে আমার লম্বা। সড়কের ওই সামনে ওইখানে।
তো আজকের ভিডিওতে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।